আসসালামু আলাইকুম দর্শক, আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আজকে আমরা এই পুকুর পাড় থেকে মাছ কেনার জন্য আসছি। দেখুন এই যে জাল নামানো হয়েছে, এই পুকুর থেকে মাছ নিব আজকে। এই পুকুর থেকে আমাদেরকে 2000 কেজি রুই কাতলা মাছ দিতে চাইছে, আর আমাদেরকে বলছে যে মাছের ওজন 2 কেজি। আসলে অনেক সময় যেটা বলে তার থেকে বেশি হয়ে যায়, আবার যেটা বলে তার থেকে কম হয়। আসলে ওজন দেওয়ার পরে এটা বোঝা যাবে যে আসলে কতটুকু মাছ হচ্ছে। তবে আমাদেরকে 2 কেজি বলে মাছ বিক্রি করছে, কিছু কমও হতে পারে আবার বেশিও হতে পারে, এটা ওজন দেওয়ার পরে। আর আমরা মাছ কিনি একটা গ্রেডে, ধরুন 2 কেজির একদম, 1 কেজি 900-র একদম, 1 কেজি 800-র একদম, 700-র একদম, মানে 1.5 কেজির একদম, মানে আলাদা আলাদা দামে যে ওজন আসে সেই হিসাবে দাম মানে মাছ কিনি আমরা। আর দুইটা সিস্টেমে মাছ কিনি। ধরুন এখন প্রতিটা পুকুরে মাছের ডিম আছে, অনেক পুকুরে ডিম কম, অনেক পুকুরে ডিম বেশি। আর আমরা যখন মাছ কিনি, আমরা মাছ কেনার সময় মানে কথা এভাবে বলে নিই, যাদের পুকুর থেকে আমরা মাছ কিনি তাদের সাথে এভাবে কথা বলে নিই যে আমরা ডিমআলা মাছ নিব না, এই রেট। আর যদি ডিম অডিম আমার পুকুরে যে মাছ আছে, আমার 2 কেজি সাইজের মাছ আমি আপনাকে সব দিয়ে দিব, ডিমও থাকতে পারে নাও থাকতে পারে, এটা আপনার ভাগ্যের উপর। তখন এক রেটে আমরা মাছ নিই। আর যখন বলে যে আমার পুকুরে যা মাছ আছে আছে, আমি ডিমআলা মাছ আপনাকে একটাও দিব না, আমি ডিম ছাড়া মাছ দিব শুধু, তখন আরেক রেটে মাছ কেনা হয়। কারণ বর্তমানে ডিমআলা মাছের বাজার একেবারেই খারাপ। তো আমরা এই সিস্টেমে মাছ কিনতেছি। অনেকে আবার বলে যে ফোন দিলে বলে যে আপনারা যে মাছ উঠাচ্ছেন মাছে তো দেখি যে ডিম আছে, আর বললেন যে ডিম ছাড়া মাছের এই দাম, আপনারা তো ডিমআলা মাছও উঠান। তো ভাই আমরা এই সিস্টেমে উঠাই যে ডিমআলা মাছের এক রেট এবং পুকুরের এভারেজ মাছের এক রেট। ওইখানে আপনার ডিম থাকলেও নিব না থাকলেও নিব, ওইটা একভাবে রেট বলা হয়। আর যখন আপনার ডিম আছে, আপনি ডিম বেছে দিবেন আমাকে, তখন আলাদা রেট। তো পুকুরের জাল ভিড়ুক, মাছ উঠাই, মাপি, দেখি কেমন ওজন হয়, আপনাদেরকে দেখাবো।
আর টানবো নাই, হয়েছে না? আর টানবো?
আইতে হয়েছে কত জালটা সাইজ করলে আর নিচে দেন, মাটি খায় সব মরবে নি।
পানি মারেন, পানি মারেন, মাছটা
নিচে লান, নিচে লান, কাদো বেড়ে যাচ্ছে তো।
নিচে দেখলেন
এই আরো দু একজন নামেন, আরো দু একজন নামেন।
কি করবি? এই মাছ কি করবেন? বাইরে গেছে দু একটা।
বললাম পরে চলে আমি গাড়ি পাবি আমি
তাকে আইকর কয় বছর বয়স? আইকর কি হয়েছে?
গতবারে পাতিল দিলে খোয়া লাগবে। জানমামা ভাই পাতিল জানো তো।
কে যেন কইছিল যে মাছে কোনো ডিমই নাই।
মাছগুলো নিচের দিক লাও মামা, মাছগুলো নিচের দিক লান।
ওই তোমার বাড়ি এলাকা যা ভালো করে পিট করে খোয়া করে দাও, সব বেশি পেট মোটা আছে। শালা আবার বেশি কথা কোথায় দিয়ে আছে।
ধরবেন হবে।
না না, গাড়ি আছে, গাড়ি আছে, সাইডে আছে।
বস্তা ধরেন, বস্তা ধরেন।
নিচে নামতে হবে না।
কাতল কত হচ্ছে? 4 উপরে 4 হচ্ছে না?
না, আপনি বেশি, আপনার একটু বেশি, 17 কেজি 200 না 4 দিন।
তাহলে ঠিক আছে।
কাটা অবস্থা, কাটা অবস্থা খুব। এই যে,
কি হয়েছে? দাঁড়াচ্ছেন গেছেন?
বস্তা যদি কাটা দিলেন।
দেখছেন, মনে হলো কম, কিন্তু তোলার পরে
9
হ্যাঁ তো
50% রোদ লাগছে।
21 1
এরপর আসে দাঁড়াচ্ছেন আপনি,
এক
21 1 10 পিস
এরপর আসেন, দাঁড়াচ্ছেন আপনারা।
যত তাড়াতাড়ি আসবেন অত তাড়াতাড়ি হোক।
তুলো।
ভাই আমি কিন্তু রাজ্য খেলাম,
পাতলা সরো।
20 নয় লেখেন,
রাজা আমার চাপ দিলে আমরা 80 খেলি, 80।
10 পিসে 20 নয়।
শেষ। কিন্তু লেখিস
সেই ওই পুকুরের লাগানো
আমার ভুল হয়েছে কোনোদিন?
না, ওই যে পুকুরে, ওই পুকুর পাড়েরটা
কোন পুকুরে?
ভুল হতে
পুকুর পাড়ার পুকুরে কখন ভুল হলো?
ওরা সানোয়ারের মধ্যে
আপনার সানোয়ার লেখছিল 22টা, আমার লে আর আমার
7
এই
করতেন
এই পরেরটা না,
একটা মাছ নিয়ে তো বেশি করে,
সানোয়ারে কি আমি লেখাইছি আমার খাতা দেখা দেখা,
একটা মাছ নিয়ে আসো তো,
9
একটা মাছ বেশি দিন।
তারপরে যোগ করে দেওয়া গেছিল, যোগ করে মনে হয় যে 27 কেজি না 28 কেজি মাছ কম।
এটি কম ওই দিবি একটা বেশি,
পাল্লা এক পাল্লা
হ্যাঁ,
11টা দিন
একটা মাছ বেশি দিন।
মারে যে মাছ যাবে এবার কলার পাতা দিয়ে দিবি আমি।
কোন পাতাল একবারে শেষে
কোনো কথা নাই, একবারে মাছ দেওয়ার পর
আপনার এই মাছ হাফ হাফ থাকবি, আমার মাছ
নেবেন আপনার মাছ।
কারণ উল্টা পাল্টা
শেষ
আচ্ছা সমস্যা নেই,
হয়।
মাছ হয়ে যাবে আপনারটা, রিল্যাক্স হয়ে মাছ।
23 কত 5
23 4
চার লাগেন।
কোনো সমস্যা নেই।
10 পিস 23 কেজি 400।
ভুল হয় না, আপনার পুরো ভুল হয়। রেডি? 2
লাও থাও, আগে মাছটা তুলেই ফেলালে। লাও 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 লাও।
2 3 4 5, 5 পিস কাতল।
আগে আছে 4 পিস না,
হয়
4 5 9 পিস
5 পিসে 24 কেজি
24 কেজি।
24 2।
200।
থাক থাক থাক,
আর আছে রাজন,
না এটা নাই।
দুটোই ছাড়বে।
খালি মাছে ভাইরাল করিস নি বুঝছো, টাকা তো সেভেন খাওয়াবো না নেওয়ার।
1
মাছ ভাইরাল
2 3 4 5, সাদা কাতল
23 কেজি 600 হলো।
হয়েছে।
5 পিস।
5 পিসে 23 কেজি 600।
বড় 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 দিলেন, বড় দিলেন, এক প্লেট, এক প্লেট। আচ্ছা 5টা গেল। মামা কাছে দেবেন মুদ্রা আরে ঠিক আছে,
এবার আছে 5টা। হ্যাঁ
ঠিক আছে। এবার যা করেন সেটা করেন, সেটা মাছ যাবে হয়। আর এই মাছটা কিন্তু মাছ।
রাজন, কাতল এটে গেলে শেষ হবে তোমার এই গাড়ি, তাহলে কাতল গাছ একবারে নিয়ে এলাম, তাহলে সুবিধা হবে।
হ্যাঁ ভাই, না না,
আস্তে আস্তে
4
রুই আগে কে মামা?
5,
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আইসে যখন যাই দেখি।
5 পিস কাতল। আর কটা গেল ভাই? আর কটা গেল?
দাঁড়াও,
29টা,
কাতল গেছে তোমার হচ্ছে হলো
5 দাঁড়ি
স্যারও এটা না ছাড়লে তো হবে না।
15 20 24 গেছে।
আমার মাছটা খাম
আর এটা দিয়ে কত রে?
24,
23 কেজি 800।
5টা,
ভাই, 23 কেজি 800 লাইন কাতল
ভাই রে, 23 কেজি 800 5 পিস।
23.8, 5 পিস
5 পিস।
5 পিস।
প্লেটে দেওয়া হচ্ছে 30টা।
30টা।
আচ্ছা এক দুই টাকা, আর দুই গাড়ি টাকা, দুই গাড়ি হয়।
হ্যাঁ আর দুধারি আর এক গাড়ি কাতল হয়েছে দেখেন তো ওখানে,
একটা আইছে আর একটা।
রেডি বাইরে
কাতল না
ভালো কথা মারে।
যেরকম মাইরি সেরকম কমে
কেটা
বাবু
অনেক দিছো না? বড় পাশে কটা দিছো?
ওই 6 জন কাতল দেন।
রুই 10টা।
হ্যাঁ 10টা রুই।
6 পিস কাতল পাতিল আটবে না,
গরম আছে।
হ্যাঁ না না 5 5 8 দিয়েছে যে তো দিক তাহলে 5টা দেবো, তারপরে 5টা দেওয়া যাবে।
6 পিস কাতল পাতিল আটপিলে তাহলে একটা ধরি দিক। 20 8 লাও, 20 8-এ আসবি, 9 আছে। 20 8 লেখেন ভাই।
মুক্তার ভাই দেখেন।
10 পিস 20 কেজি 800।